ভালোবেসে বিয়ে করে আমার জীবন বৃথা হয়ে গেল গো।
নন্দিনী বাবলু অফিসিয়ালটা কিভাবে সার্চ করবে তোমরা?
যা পোড়া পোড়া গন্ধ বেরিয়ে গেল বন্ধুগণ।
এই দেখো যাচ্ছে, তোমারই গল্প করছি আমি এসে।
হাতে বোনা এসব জিনিস আর দেখাই যায় না বলো দাদা। Hello everyone, welcome back to my new channel. আমি তোমাদের নন্দিনী। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সকাল সকাল আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা জানাই, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকেও সকাল সকাল নতুন একটা video শুরু করে ফেললাম। সারাদিনে কি করবো জানি না, তবে আজকে বর বাড়িতেই আছে, কাজে যাবে না বলছে। ভাবছি দুজনা মিলিয়ে আগের মতন ঠিক ফিলটা হচ্ছে যে না, আগে যেভাবে video শুরু করতাম প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠি ক্যামেরা হাতে, তবে এখন একটু রুটিনটা চেঞ্জ হয়ে গেছে। এখন ঘুম থেকে উঠি আর ক্যামেরা হাতে আসে না, আগে কাজ বাজ করে নিই সমস্ত কিছু করার পরে তারপরে video শুরু করা হয়। কারণটা হচ্ছে আগে ওপরে থাকতাম খোলামেলায়, বেশ ভালো video শেয়ার করা হতো। এখন কেমন সকালবেলায় ঘুম থেকে উঠি আগে কি করব, কাজ বাজগুলো আগে করে নিই, বাসি ঘর, যেহেতু গোপাল আছে, গোপালের জন্য তাড়াতাড়ি উঠতে হয়, গোপালকে ঘুম থেকে তুলতে হয়, ওর জন্যই কি তাড়াতাড়ি করে উঠে আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, বাসি ঘরটা, তারপরে তোমার video শুরু করি। সকালবেলা ঘুম থেকে উঠি video শুরু করা হয় না। একটা দাদু আমাদের এখানে ঝুড়ি বুনছে, দেখবে? গল্প করতে করতে তোমাদের সাথে এখানে চলে এলাম দাদুর কাছে। আমাদের দাদু কত সুন্দর ঝুড়ি বনে দেখেছো?
হুম।
আমাকে একটা দাদু কি সুন্দর পেতে বুনে দিয়েছিল। হাতে বোনা এসব জিনিস আর দেখাই যায় না বলো দাদু।
হুম।
আগে সব কত আমারই একটা দাদু বাড়িতে বানাতো, জাল বুনতো, তারপরে ঝুড়ি পেতে বানাতো সব দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার একটা কাকা জাল বুনতো। এই দাদু এখনও পর্যন্ত দেখো না, এই সমস্ত জিনিসগুলো আর দেখাই যায় না। কিন্তু আমাদের দাদু, আমি এসে অবধি দেখছি দাদু বেশ ফাঁকা টাইমে বসে বসে এভাবে ঝুড়ি পেতে বোনে।
এটা
দেখো খুব সুন্দর বানায়, কিন্তু আমাকে একটা কি সুন্দর পেতে বানিয়ে দিয়েছিল দাদু।
আচ্ছা।
আমি বলেছিলাম শখ করে, অনেক দিন হয়ে গেল, দু বছর হয়ে গেল। হ্যাঁ দাদু?
আছে নাকি নাই?
হ্যাঁ আছে, রেখে দিয়েছি, আছে পেতে।
আর যদি বড়।
আমাদের দাদু একটা করে দিয়েছিল আর এই দাদু একটা বুনে দিয়েছিল। আসতাম দাদুর কাছে বসে বসে আড্ডা দিতাম, গল্প করতাম, আর বলতাম দাদু আমাকেও একটা বানিয়ে দিতে হবে। তবে একটা ইচ্ছা ছিল, দাদুকে বলেছিলাম ছোট্ট একটা পেতে বানিয়ে দিতে। ছোট পেতেগুলো হাতের বোনা বেশ কি সুন্দর দেখতে লাগে, তাই না?
আচ্ছা, দেবো।
তা তোমাকে একটা করে দেবো তো দাদু, ছোট্ট বড় একটা।
দেবো। দেবো।
এগুলি তো স্মৃতি হয়ে রয়ে যাবে, যতদিন এই জিনিসটা আমার কাছে থাকবে মনে হবে যে এটা দাদু বানিয়ে দিয়েছিল।
হুম। হুম।
এ বাবা, আমি বেগুন ভাজা বসিয়ে দিয়ে চলে এসেছি দাদু। Video শুরু করতে করতে দেখো মানে বেগুন ভাজা বসানো আছে, দুটো পান্তা ভাত আছে, ও খাবে যেহেতু বাড়িতে আছে, বাড়িতে থাকলে ওকে মানে সকালবেলায় খেতে দিতেই হবে, মানে নাহলে মাথা গরম হয়ে যায়, দোকান করতে গেল। তাই আমি ভাবলাম চলো দুটো বেগুন ভেজে রাখি, এসে ও ভাত খাবে। যা পোড়া পোড়া গন্ধ বেরিয়ে গেল বন্ধুগণ। এই দেখো আবার সবজি নিতে যাবো, আমাকেও বললো যে সবজিওয়ালা এসেছে, সবজি নেবে তো কিছু নিয়ে নাও। এই দেখো কেমন হয়ে গেছে বাবা।
মানে তেলটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছিলো, তো দিতে না দিতেই এক পিঠটা হয়ে গেছিলো। আমি চাপিয়ে দিয়ে চলে গেলাম। আমার বর কিন্তু খুব বকে জানো, বলবে তুমি গ্যাসে এরকম চাপিয়ে দিয়ে কোনো কিছুটা চলে যাবে না। ঠিক আছে চলো একটু সবজি নিতে যাবো, তোমাদেরকেও নিয়ে যাই চলো। সকাল থেকে উঠে শুধু আড্ডা দেওয়া হচ্ছে জানো। এখানে সব বান্ধবী ললিতারা বসেছিল, আর একটা আমার মানে দেওরের ছেলে আছে, ওকে তো খুব ভালো লাগে, এখন বাচ্চা তো কিউট খুব, কি ভালো লাগে। ওকে নিয়ে অনেকটা আনন্দ করলাম, খেলা করলাম। এই দেখো যাচ্ছে, তোমারই গল্প করছি আমি। এসো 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 এসো, ওইটাই তো বলছি, এই মাত্র আমি আমার পুচু সোনার কথা বলছিলাম। এই যে একে নিয়ে আমার বেলাটা হয়ে গেল, দশটা আটচল্লিশ বাজে। আমি রান্নাও করিনি, খাইনি, শুধু এক গিলাস ছাতু খেয়েছি।
বা চলো আমাদের বাড়ি খাবে, বল চলো।
তুমি ভাত দেবে আমায়? ঘুম ঘুম এসছে নাকি ওর?
ভাত খেলো, চান করালাম।
আর কি খেলা করছে, কি চেঁচাচ্ছে, জানালায় দাঁড় করিয়ে দিয়েছি। আসো, আগেটাই আসতো না, কাঁদতো, কিন্তু এখন তাও ডাকলে চলে আসো। আসো, কোথায় যাচ্ছ? এত কি চাদর টাদর নিয়ে মায়ের বাড়ি কাচতে দিয়েছিলে নাকি?
এই যে
কাছে মায়ের বাড়ি হওয়া কতটা ভালো বলো দেখিনি। হ্যাঁ, এটা বেশ কি সুন্দর, শালা মায়ের বাড়ি যায়, শ্বশুর বাড়ি যায়, আমি শালা একটা গর্তের মধ্যেই পড়ে আছি, দূর ঘুরানি। হ্যাঁ, কাছে দাদুর বাড়ি হওয়া কত ভালো, তাই না বলো সোনা? হ্যাঁ, কাছে মামা বাড়ি, হ্যাঁ কিসের চিন্তা?
আমার আবার কিসের চিন্তা, তাই না?
হ্যাঁ তাকাও তাকাও, আয় দাদা ফোন দাদা।
ওগুলো কাচছিলাম, কেচে শুকিয়ে গেছে বলে নিয়ে চলে এলাম। চান টান করে উঠতে ভালো লাগে না ছাদে।
হাবলা হাবলা, আসো আমার কাছে আসো। বাচ্চাদের এই ছোটবেলায় ভালো লাগে, বড় হয়ে গেলে এই বদমাইশ করছে, মারো ওকে, বকো। এই না ওর ঘুম ধরেছে, দেখো না চোখটা লগড়াচ্ছে।
এ মিমি কি বলছে, মিমি কি বলছে?
টাটা দিচ্ছে কি সুন্দর দেখো। টাটা টাটা দাও, টাটা দাও, টাটা টাটা।
এই দেখো হিলি নিয়ে আসছে বড় মা, দেখো।
হুম, ইয়ে ওদের ছাগল বাচ্চাটা কাছে পেয়েছে, তার কাছে পেয়ে আর দেখো নি কেমন টিপে হচ্ছে। এখন ভাত খাইও, যাও, tata,
চান করে খেয়ে পালিয়ে যাবে। Bye bye
bye bye, good night, sweet dream.
বল, গুড নাইট এখনো হয়নি, নাইট।
সবজিওয়ালা বলছে আমার আসতে দেরি হবে না, আমি হেঁটে হেঁটে চলে এসেছি মামিদের বাড়িতে। দেখি মামিরা লাউ শাক খায়, লাউ শাক কোথায় থেকে আনে সেটাই আমি দেখবো। কিনে খাবার থেকে একটু মামিদের থেকে ঝেড়ে নিয়ে যাই। দেখি মহারানীর আবার বাড়িতে আছে কি? বাড়িতে আছেন কেউ? বলছি মহারানী বাড়িতে আছেন? হ্যাঁ। ও বাবা, শুয়ে শুয়ে দেখো টিভি দেখছে। শালা আমার মামাটাকে বাইরে পাঠিয়ে দিয়ে এখন শুয়ে শুয়ে টিভি দেখছে। রান্না হয়ে গেছে? কি রে, তোকে এখনো ঠান্ডা লাগছে? আমার দেওরের কারবার দেখো বন্ধুগণ, এই দেখো এখনো শীতকাল সেইভাবে পড়েনি, ও ব্ল্যাঙ্কেট এখনো গায়ে জড়িয়ে নিয়ে শুয়ে আছে। বেলা এগারোটা বাজে রে কুত্তা, খালি ফ্রি ফায়ার ও খালি ফ্রি ফায়ার। কি হবে রে এত ফ্রি ফায়ার খেলে? হুম হুম
হ্যাঁ, আমাদের এই সবজিওয়ালার পাল্লায় থাকলে না সবজিওয়ালা, তুই গন্ডগোল করে দিলে, সবজিওয়ালা Video আসতে চায় না বন্ধুরা, জানো। যাই হোক, সবজিওয়ালার পাল্লায় থাকলে রান্না খাওয়া, হ্যাঁ রান্না খাওয়া লোকের হয়ে যায়, তারপরে ঢোকে।
আমার নামে বদনাম করছে আমার নামে
এখন বেলা বারোটা বাজে, এখন সবজিওয়ালার আসার সময় বলো, তাহলে মানুষ রান্না করবে কখন? বন্ধ করে দিচ্ছে। দাও দাও লাউ শাক দাও, বেগুন দাও, টমেটম দাও। তোমাকে পেতেটাকে বানিয়ে দিয়েছে এই মাত্র, ওই দাদুর পেতে দেখে আমার পেতে নেওয়ার ইচ্ছা হয়ে যাচ্ছে।
লোকে।
তুমি তো একটা এনে দিয়েছিলে, তোমাকে নিইনি, তুমি সরো।
বন্ধ করো না মোবাইলটা, বন্ধ করো,
ঢাকা দিয়ে হে ভাই, সবজিওয়ালা সবজিওয়ালা Viral হয়ে যাওয়ার ভয় না, ওই জন্যে দেখা দেয় না। আর আমি লুকিয়ে লুকিয়ে ঠিক Video করে নি।
বন্ধ করো না, আমি তো পালিয়ে যাব।
ওইটার জন্যই আনতে বললাম। এই দেখো এক ব্যাগ বাজার করে নিয়ে চলে এসেছে। খালি বলছি কি খাবো সকাল হতে বিকাল হতে, তাই নিয়ে এসছে। দেখো বাজার কি কি এনেছে, চলো দেখি। এনেছে একটা টোস্ট, এটা খুব ভালো লাগে খেতে। এই নেড়োগুলো আগে কম খাওয়া হয়েছে, বড় বড় নেড়ো, এগুলো খুব ভালো লাগে। এর থেকেও বড় বড় পাওয়া যায়, সে ভাস্তারা থেকে কিনে আনতাম জানো আমরা খাওয়ার জন্য। এটা প্যাটিস নিয়েছে, এটা তেল, এটা সর্ষের তেল, আর এখানে আছে সব সাদা তেল ফরচুনের। আর একটা বিস্কিট নিয়েছে, এখানে রুটি, জিরে, শুকনো লঙ্কা। এই সাবানটা কিসের সাথে ফ্রি দেয়? হলুদ লঙ্কা, লঙ্কাটা নাই আনতে পারতে। কত বড় পাস্তা নিয়েছো গো! পাস্তা খেতে আমার বরের এত ভালো লাগে, সত্যি বানায় ভালোও লাগে খেতে। এই যে পাস্তা আছে একটা, মুসুর ডাল, মুগের ডাল, মাজন, এইটা আনতে বারণ করলাম, এইটাই আনলে। এই বড়ি, চলো বড়ি দিয়ে শাক দিয়ে রান্না হবে আজকে। এই যে বাজারে বেলা প্রায় বারোটা সাঁইত্রিশ হয়ে গেছে, আমারও রান্না প্রায় শেষের দিকে। এই যে রান্না হচ্ছে, বললাম শাক রান্না করব, শাক করছি বড়ি দিয়ে। আজকে বেশ একটু মাখা মাখা করব, সেই দিনের শাকের তরকারিটা অনেকটাই মশলা হালকা হয়ে গিয়েছিলো, আজকে তবু একটু মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে আছে যেহেতু ঝাল হয়ে যাবে নাহলে। আর এখানে ডাল হয়েছে, ডালটা এখনও সাঁতলানো হয়নি। আর আমার বরের জন্য দেওয়া হয়েছে পেঁপে ভাত। এই যে ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখে দিয়েছি। গ্যাস বাঁচাই, বরের টাকা বাঁচাই জানো। ভাত এমনি বেশিক্ষণ সময় লাগে হতে, তার জন্য আমি কি করি প্রত্যেক দিন বন্ধ করে রেখে দিই, মানে এক ফুট হয় দু এক দুই এক ফুট করি দিয়ে বন্ধ করে দিই, তারপরে লাস্টে জল দিয়ে আবার ফুটিয়ে নিই। আর ভাবলাম যে বর আজকে বাড়িতেই হয়তো বা থাকবে, তো বাড়িতে নেই, সকাল থেকে সে তো ফোনেই ব্যস্ত, এ ফোন করছে ও ফোন করছে, দিয়ে আবার বেরিয়ে গেল পান্ডুয়ায়, একটু দরকারেই বেরিয়েছে কাজে, তো তার জন্য আর কি করা যাবে, আমি একা একাই ভিডিওটা করি। টোনাটুনি, টোনা না থাকলে টুনি আছে, টুনি না থাকলে টোনা আছে, এই হচ্ছে ব্যাপার। চলো রান্না হয়ে এসছে, রান্না করে নিয়ে আবার থালা বাটি ধুতে হবে, গোপালকে খেতে দিতে হবে।
তো অনেক কাজ আছে, কাজ এখনও সেইভাবে আমার কমপ্লিট হয়নি। এই তো সবে রান্না হলো, রান্নার পরে খাওয়া হবে, ধোয়া হবে। মেয়েদের, মেয়ে মানুষদের কাজই বাড়িতে বলো শেষ আর হয় না। তারা যারা যারা ভিডিওটা দেখছে অবশ্যই বুঝতে পারবে আমার মতন হাউস ওয়াইফ মেয়েদের শুধু খাওয়াও, রান্না বান্না করে ঘরের বউদের, আর থালা বাটি ধুতে ধুতেই মানে জীবন শেষ হয়ে যাচ্ছে। সংসার সামলাতে সামলাতে মেয়েদের জীবন কয়লা, জীবন আমার বৃথা। বন্ধুরা, ভালোবেসে বিয়ে করে আমার জীবন বৃথা হয়ে গেল গো।
এই দেখো এক বাটি তরকারি নিয়ে চলে এসেছি শাক রান্না। আমার এই বড়ি দিয়ে শাক রান্না খেতে এত ভালো লাগে, আর আমার বড় বাড়িতে থাকলে রান্না হলেই খালি বলবে তরকারি দাও।
এসব বড়ি টড়ি যেন আগে আমরা যখন আমার মায়েদের বাড়ি থাকতাম এসব খাওয়া অত জানতামই না, জানো রান্না হতো না কেন, খুব কম হতো, বড়ি দিয়ে মাছ দিয়ে আর দিয়ে অতটা পছন্দ করতাম না। কিন্তু এখন খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে আমার নিজেরই কি ভালো লাগে জানো। শাক দিয়ে বেশি ভালো লাগে, বড়ি দিয়ে মাছ দিয়েও রান্না হয় অনেকেই জানো। তবে শাক রান্নাটা খুব সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে। বেগুন দিয়েছিলাম, এক প্যাকেট বড়ি পুরো সব দিয়ে দিয়েছি, ভালো লাগছে। কে কে এরকম তরকারি খেতে ভালোবাসে আমার মতো বলবে, হ্যাঁ কমেন্ট করে। তবে অনেকেই এখন আমার নতুন চ্যানেলটাকে জানো না, যারা আমার নতুন চ্যানেলটা পেয়ে গেছো, সাবস্ক্রাইব করেছো, তারা একে অপরের সাথে শেয়ার করে দাও, যাতে আমার ভিডিওগুলো প্রত্যেক দিন দেখতে পায়। আমি প্রত্যেক দিনই Video আপলোড করছি। তোমাদের কেমন লাগছে সেটা তোমরা কিন্তু জানাচ্ছ না খুব একটা। তো অনেকেই দেখছি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। আমার বাহান্ন হাজার পরিবার কোথায় গেল আমি সেটাই খালি ভাবছি।
পাঁচটা পাঁচ বাজে আর এখন এই যে পেঁপে মাখা চলছে। বাইরে দেখো, এই দেখো পুরো অন্ধকার হব হব হয়ে এলো। আমরা এখন পাঁচটা পাঁচে ভাত খাচ্ছি। ঘড়িটা না দেখালে কি করে বিশ্বাস করবে যে আমরা পাঁচটার সময় ভাত খাচ্ছি? মুখের কথাতেই বিশ্বাস করতে হবে, ঘড়ি আর দেখাতে পারবো না, খেতে বসে পড়েছি। কি হলো, ভালো না?
দুজনে শাক রান্না এত করেছিস?
একটা আটি শাক, তারপর দুটো তিনটে আটি ছিল, কথা চলে এলো ভিডিওতে। যাক চলো আমরা এখন খেতে বসেছি, কিন্তু এই মাত্রই এলো বাড়িতে। কোথায় কি আড্ডা দিচ্ছিল জানি না, কোর্টে গিয়েছিল, ওর দাদুর কোর্টে আজকে ওর জন্য ডাকছিল, ও গিয়েছিল।
কোর্টে গিয়েছিলাম, কোর্টে। হুম,
যা খাবো পেঁপে তুমি খান খাবো,
খাও, একটুখানি দিয়েছি তোমাকে।
ঠান্ডা হয়ে যাবে।
চলো ডিনার কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা বেশি বাড়াতে পারলাম না, এমনি মনটা খুব খারাপ। যত Video করছি ততই চ্যানেলটার কথা বেশি মনে পড়ে যাচ্ছে। যেহেতু চার বছর ধরে চ্যানেলটাকে আমি একটু একটু তিলে তিলে বড় করেছি, তোমাদের ভালোবাসা পেয়েছি,
আজকে এমনিও Video করা হয়নি সেরকমভাবে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে অনেকেই বলছো যে দিদিভাই Nandinibablu official বলে সার্চ করলে আসছে না, তো নন্দিনী বাবলু অফিসিয়ালটা কিভাবে সার্চ করবে তোমরা, এই যে আমি লিখে দিচ্ছি, এভাবে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। এভাবে একবার সার্চ করে দেখবে। তো চলো, রাত অনেকটাই হয়েছে, আজকের মতো এই পর্যন্তই। আজকে বিদায় জানালাম, আবারও দেখা হবে নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা এই কারণেই আরও বেশি বড় করা হয়নি, তোমাদের দাদা ভাইয়েরও মন মেজাজ খুব একটা ভালো নেই, তার জন্য আরও করা হয়নি। আর আমি মামিদের বাড়িতে গিয়েছি, মামিদের বাড়িতে গিয়ে আমি চ্যানেল নিয়ে একটু কাজ করছিলাম। আমাকে একটা জায়গায় তো Video ছাড়তে হয় না, ফেসবুকেও আমি Video আপলোড করি দুটো দুটো পেজে, তো তার জন্য আমি আজকে একটু আর সময় পাইনি। তো রাতে এখন ডিনার ও তো কিছুই করলো না, যেহেতু আমরা পাঁচটার সময় ভাত খেয়েছিলাম। তো এখন আমি অল্প কটা ভাত, ডাল ছিল, ডাল দিয়ে মেখে খেলাম। তো ঠিক আছে, গুড নাইট, সুইট ড্রিম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।